কসবায় হাফেজ ছাত্রদের পাগড়ী প্রদান উপলক্ষে ইসলামী মহাসুন্নি সম্মেলন অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিনাউটি ইউপির ব্রাহ্মণগ্রাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজদের পাগড়ী প্রদান উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে অত্র মাদ্রাসা কমিটি ও গ্রামবাসী। গত 10 জানুয়ারি শনিবার ব্রাহ্মণগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাদ্রাসাটির সভাপতি শফিকুল ইসলাম সরুবুইয়ার সভাপতিত্বে ও আবু হানিফের পরিচালনায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম মাওলানা আবুল কাশেম, ডাক্তার কামাল ভুইয়া, আবুল হাশেম জমদ্দার, সিরাজ মিয়া, ডাক্তার হুমায়ুন কবির, মোহাম্মদ লিয়াকত এবং উজ্জ্বল মিয়া সহ আরও অনেকে। এছাড়া প্রধান আকর্ষণ আলহাজ মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ, প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব। কুরআন ও দ্বীনের তাৎপর্যের উপর আলোচনাসহ মাদ্রাসার ছয়জন হাফেজকে পাগড়ি প্রদান করা হয়। তাছাড়া বার্ষিক সুন্নি মহাসম্মেলনে বিশেষ আকর্ষণ ছিলেন আশেকে রাসুল মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা হারুনুর রশিদ আহম্মাদি সাহেব। সুন্নি মহাসম্মেলনটি সফল করার জন্য সার্বিক সহযোগিতা ও অক্লান্তভাবে পরিশ্রম করেন মাদ্রাসাটির সাবেক শিক্ষক ও ইটালি প্রবাসী হাফেজ আল আমিন, মেম্বার পদপ্রার্থী বাবুল হায়দার, মোহাম্মদ শাহরিয়া, আবু হানিফ, সাইফুল হায়দার, মোহাম্মদ শরীফ, শাহিন মোল্লা, মোহাম্মদ সুলাইমান, সাইফুল ইসলাম সহ আরও অনেকে।